সংসার অনেক কষ্টে চলতেছে। এতদিন বাবা চাকরি করতো, ছোটখাটো একটা ঝাড়ু একটা চাকরি চাকরি করতো, এখন সেখান থেকে রিটায়ার করে চলে গেছে। এখন আমার বাবা নিজেদের সংসার চালাতে পারতেছে না, আমার ভাইকে দিবে কোথা থেকে, নিজেরা খাবে কোথা থেকে? আসামি উনি আজকে প্রায় ষোলো বছর যাবে। উনি আমার ভাই মাত্র চার বছর ডিউটি করতে পারছিলেন, তারপরে এখানে পিলখানা আসার পরে ওনাকে বিনা দোষে উনি এত সুন্দর করে মানে ছুটিতে গেছে, ছুটি থেকে ওখানে গেছে। আমার ভাই এগুলো কোনো কিছুই তারা কল্পনাও করতে পারে না যে এটার ভিতরে এত রকমের ষড়যন্ত্র হচ্ছে। সামান্য কয়েকদিনের জন্য আসছিল, সাতক্ষীরাতে তার পোস্টিং ছিল, সেখান থেকে সে অনেক আশা নিয়ে পিলখানায় আসছে যে এখানে সে তার পরিবারের সাথে মাঝে মধ্যে দেখা করতে পারবে, সুন্দর করে চাকরি করতে পারবে। ইলেকট্রিশিয়ান পদে সে কাজ করতো সৈনিক হিসেবে। সেখান থেকে এত বড় একটা ঘটনা তারা ঘটায় ফেলছে, অথচ বিনা দোষে আমার ভাইকে আজকে এই লাইফ সাজা দিয়ে দিচ্ছে। তাকে অনেক অত্যাচার করছে, তাকে অনেক অত্যাচার করছে যেন সে রাজ সাক্ষী হয়ে যায়। রাজ সাক্ষী হলে তাকে খালাস দিয়ে দিবে। কিন্তু আমার ভাই তো বলতেছে আমি যেহেতু কোনো অন্যায় করে নাই, আমার পাশে যারা তারা অন্যায় করে নাই, তাহলে কেন তাদের নামে আমরা মিথ্যা সাক্ষী দিব? তাদের দায়ভারটা কে নেবে? তাদের পরিবারের দায়ভারটা কে নেবে? বিনা দোষে যে তাদের
কারা মিথ্যা সাক্ষী দিতে বলতেছে?
সেই সেই সময় ফ্যাসিস্ট সরকারের লোকজনেরা তারাই বলছে।
তো এখন
আমার ভাই প্রায় পাঁচ মাস যাবত চাকরিও করছে, সুন্দর আসা যাওয়া করছে, ছুটিও দিচ্ছে, আসছে বাসায় আসছে, বলছে না আমাদেরকে তেমন কিছু করবে না। কিন্তু হঠাৎ তাদের তারা আসামি নতুন করে দেখানোর জন্য আমার ভাইকে বা সুন্দর করে পাঁচ মাস পরে তাকে অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করে নিয়ে
আচ্ছা, বিডিআর হত্যাকাণ্ডের পাঁচ মাস পর আপনার ভাইকে অ্যারেস্ট করা হয়েছে এরকম?
জি পাঁচ মাস পরে, জি আগস্ট মাসে আমার ভাইকে অ্যারেস্ট করছে।
পাঁচ মাস পরে। তো এখন কি জামিন দিচ্ছেন না তারা?
না জামিন দিচ্ছে না। আমরা তো তাকে বলতেছি যে অন্তত জামিনটা দেয়।
কয় বছর হয় জেলে রয়েছে উনি?
ষোলো বছর যাবত। জি
এই আর
কিছু করে না।
তো এখন হচ্ছে আপনার আপনার ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার ভাইয়ের নাম বিডিআর মুজিবুর রহমান।
ওনার উনি কি বিবাহিত ছিল?
জি না,
তো এখন হচ্ছে আপনার হচ্ছে তো ছোট না বড় ভাই?
আমার বড় ভাই, আমার একটাই ভাই।
তো এখন আপনাদের সংসার চলে কিভাবে?
আমাদের আমরা কি সংসার করব না, বাপ মাকে দেখবো না, ভাইয়ের জন্য দৌড়াবো? এই যে আজকে আমরা এখানে আসছি, আমাদের পরিবার সব ফালায় রেখে আসছি। আমার বাবা মা দুজনে এখন অসুস্থ হয়ে গেছে, তাদের দেখার জন্য কেউ নাই। এখন আল্লাহর উপরে ভরসা করে, আর এখানে আমরা আসছি আপনাদের উপরে ভরসা করে, কিছু একটা আপনারা করেন।
এখন হচ্ছে আপনার এখন কি বর্তমান সরকার যে রয়েছে উপদেষ্টা, সরকার থেকে কিছু বলার আছে নাকি?
জি জি স্বরাষ্ট্রমন্ত্রী ওনার কাছে আমরা জানতে পারছি যে উনি ওনার কাছে তদন্তের সবকিছু আছে। উনি ওনার তদন্তের যে রিপোর্টগুলো যদি দেখে তাহলে নিশ্চয়ই উনি দেখতে পাবে যে সাধারণ সৈনিকেরা তারা কোনো অন্যায় করে, তাদেরকে অন্তত জামিন দেখ, তাদেরকে অন্তত মাফ করে দেখ। যে তাদের আমাদের চাকরিও দরকার নেই, আর কিচ্ছু দরকার নেই। আমার ভাইটা ফেরত আসুক, আমরা শুধু এটাই চাই। আমার ভাইটা জি আমার ভাইটা আমার পরিবারের কাছে ফিরে আসুক।
ধন্যবাদ।